খুলনা অঞ্চল চিংড়ির জন্য খুবই বিখ্যাত। জিআই পণ্য চিংড়ি দেশের হোয়াইট গোল্ড হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা হতে চিংড়ি দেশের নানা প্রান্তে সরবরাহ করা হয় এবং বিদেশেও তা রপ্তানি করা হয়। কিছু অসাধু ব্যবসায়ীরা অতিশয় মুনাফার লোভে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অপদ্রব্য জেলি পুশ করে চিংড়ির ওজন বৃদ্ধি করে আসছে ও ক্ষতিকর রাসায়নিক পদার্থ ব্যবহার করে চিংড়ির রং আকর্ষণীয় করছে। যশোর ক্যাম্প র্যাব ছয় গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বিপুল পরিমাণ চিংড়িতে ইনজেকশনের মাধ্যমে অপদ্রব্য জেলি পুশ করে মাছের ওজন বৃদ্ধি ও অস্বাস্থ্যকরভাবে বাজারজাতকরণের উদ্দেশ্যে বিপুল পরিমাণ জেলিপুশ চিংড়ি নিয়ে একটি মিনি ট্রাক খুলনা হতে পাবনা জেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। উক্ত সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য র্যাবের একটি আভিযানিক দল যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন বকচর মোড়ে অস্থায়ী চেকপোস্ট বসিয়ে চিংড়ি মাছ ভর্তি ট্রাকটি থামিয়ে ট্রাকের মধ্যে রাখা ক্যারেট ভর্তি চিংড়িতে ইনজেকশনের মাধ্যমে অপদ্রব্য জেলি পুশ করেছে কিনা তা যাচাই বাছাই করেন। এ সময় উক্ত ঢাকা মেট্রো ন উনিশ ছয় শূন্য সাত আট ট্রাকটিতে আঠারোটি ক্যারেট ভর্তি আনুমানিক তিনশো ষাট কেজি চিংড়িতে ইনজেকশনের মাধ্যমে জেলি পুশ করার প্রমাণ পাওয়া যায়। চিংড়ি মাছে অপদ্রব্য জেলি পুশ করার প্রমাণ পাওয়ায় মৎস্য ও মৎস্য পণ্যের প্রদত্ত ক্ষমতা বলে উদ্ধারকৃত ক্যারেট ভর্তি জেলিপুশ চিংড়ি জব্দ করা হয় এবং উক্ত মা ফিশের মালিক প্রশান্ত মণ্ডলকে আঠারো হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও ভবিষ্যতে অপদ্রব্য জেলিপুশ চিংড়ি বাজারজাত ও পরিবহনে বিরত থাকার জন্য সতর্ক করা হয়েছে। জরিমানাকৃত টাকা বিধি মোতাবেক সরকারি কোষাগারে জমা করা হয় এবং জব্দকৃত অপদ্রব্য জেলিপুশ চিংড়ি উপস্থিত জনগণ, মৎস্য কর্মকর্তা ও অন্যান্য সকলের সামনে তা ধ্বংস করা হয়েছে। আলী আম্মার, Prohor টেলিভিশন।